আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেল সহ সকল অঙ্গ সংগঠনের সাথে আপনারা আছেন, সেজন্য আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। নেত্রকোনা শখের খামার গ্রুপের মধ্যে আপনারা পোলট্রি সামগ্রী ছাড়া অন্য বিক্রয়ের কোনো কিছু দিয়েন না, এটা আপনাদের কাছে অনুরোধ রইল। আমি চাই না কারো পোস্ট ডিলিট করতে বা পেন্ডিং করে রাখতে, এজন্য ওপেন রাখছি। যদি আপনারা অন্যান্য কোনো বিষয় ছাড়েন আমি সেই বিষয়ে আর একটু কঠোর হতে বাধ্য হব। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির দাম কিছুটা কমতি আছে। 112 থেকে শুরু করে 132 পর্যন্ত অ্যাভেলেবেল কেনা বেচা হয়েছে। আমি অনেকগুলো এলাকার নামের রেট আসছে, সেগুলো ভিডিওর শেষ দিকে দিব, নাহলে অনেকে বিরক্ত হন। সোনালী মুরগিটা কেনা বেচা হচ্ছে 200 থেকে 205 টাকা বা কিছু জায়গায় 220 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং আর একটা অবাক করা বিষয় হচ্ছে সোনালী ক্লাসিক নর্মালের সাথে তাল দিয়ে এখন কিন্তু কালার বারটাও সমসাময়িক রেটে কেনা বেচা হচ্ছে। ব্রাউন ককটাও এটার কাছে বেশি বিক্রি হচ্ছে। আজকে সারা বাংলাদেশে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সে রেটটা জানাচ্ছি। সোনালী নর্মাল 10 টাকায়, ক্লাসিক 11 এবং 12, কম পরিমাণে নিলে 12, যদি বেশি পরিমাণে নেন 11। হাইব্রিড নর্মাল 14, সুপার 15, সাদা ফাউমি 13, মিশরি ফাউমি 17, দেশি 36, কুয়েল 8 টাকা 50 পয়সা। এই রেটটা 12টা পর্যন্ত বহাল থাকবে, পরে কল করলে লাভ নাই। টার্কি 125, তিতির 90, টাইগার কালার বার্ড সেসু বনরাজ 22 টাকায়, বেজিং 95, পেকিং 100, চীনা হাঁস 100, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 27, কাদাকনাথ 90 টাকা per piece. Kadaknath, Beijing, Peking, চীনা হাঁস, তিতির, টার্কি এগুলো সর্বনিম্ন 100 পিস নিতে পারবেন এবং অন্যান্য সকল বাচ্চা মোটামুটি 200 পিসের নিচে নেওয়ার কোনো সুযোগ নাই, উপরে যত খুশি তত নেন। ব্রয়লার আরিফ লিখেছেন শেরপুরে ব্রয়লার 122 টাকা কেজি। রাজু লক্ষ্মীপুরে লিখেছেন 118 টাকা কেজি ব্রয়লার। সজীব সিরাজগঞ্জ থেকে লিখেছেন 135 টাকায় ব্রয়লার। নুরুল খুলনা থেকে লিখেছেন 132 টাকায় ব্রয়লার। মানিক লক্ষ্মীপুর থেকে লিখেছেন 118 টাকা কেজি ব্রয়লার। রাফি ফরিদপুর থেকে লিখেছেন 140 টাকা কেজি ব্রয়লার। বিল্লাল নরসিংদী থেকে লিখেছেন 112 টাকা কেজি ব্রয়লার। বিদ্যুৎ মাদারীপুর থেকে লিখেছেন 135 টাকায় ব্রয়লার। সুহেল রামগাতি থেকে লিখেছেন 118 টাকায় ব্রয়লার।
বাংলা কার্টুন চ্যানেলের পক্ষ থেকে লিখেছেন সিলেট 130 টাকা কেজি ব্রয়লার। শফিকুল রামপাল থেকে লিখেছেন 128 টাকা কেজি ব্রয়লার। অলিউল্লাহ কিশোরগঞ্জ থেকে লিখেছেন 115 টাকায় ব্রয়লার। চাঁদপুর থেকে লিখেছেন শাওন কালার বাট 220 টাকা কেজি। তো এই ছিল এলাকা ভিত্তিক রেট। ব্রয়লার বাচ্চা রেটটা 17 টাকায়, ব্রাউন ককটা 60 টাকায়, ব্রাউন লেয়ারটা 24 টাকায়। এরপরেও দুপুর 12টার সময় ব্রয়লার বাচ্চার রেট আবারও নতুন আপডেট হবে। পরবর্তী সময়ে যদি পরিবর্তন থাকে অবশ্যই জানিয়ে দিব। ব্রয়লার ব্রাউন কক লেয়ার ছাড়া অন্য জাতের বাচ্চা নিতে চাইলে আমাদের সাথে স্ক্রিনের নম্বরে এখনই যোগাযোগ করুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।